ওম শান্তি। Bhalothakunpratidin অনুষ্ঠানে জানাই সবাইকে স্বাগতম। আজকের বিষয়বস্তু হলো অতিরিক্ত ধন থাকা সত্ত্বেও মানুষ সন্তুষ্ট নয় কেন? বর্তমান সময়ে দেখা যাচ্ছে মানুষের প্রয়োজনের চাইতেও বেশি অনেক ধন আছে, কিন্তু তারপরও সেই ধন নিয়ে সে সন্তুষ্ট নয়। যত ধন বাড়ছে তা তত তার চাহিদাও বাড়ছে, বা বলা যায় চাহিদা যত বাড়ছে তত ধন উপার্জন করার জন্য প্রয়োজনীয়তাও বেড়ে যাচ্ছে। কিন্তু সেই অতিরিক্ত ধন কি আমাকে সেই সুখ শান্তি আনন্দ নিয়ে আসতে পারছে, তা দেখা দরকার। তার জন্য আমি প্রথমেই একটা ছোট্ট একটা গল্পের মাধ্যমে শুরু করি। একবার এক দেশে রাজা ছিল, যিনি তার 10th generation পর্যন্ত যা যা জমা করা দরকার সব কিছু জমা পুঁজি উনি করে ফেলেছেন। মানে ওনার নেক্সট 10th generation পর্যন্ত তাদের কোনো উপার্জন করতে লাগবে না, উনি এরকমভাবে ব্যবস্থা করে ফেলেছেন। তারপরও রাজা খুশি নয়, রাজার এখনও চিন্তা হচ্ছে উনি 11th জেনারেশনের জন্য কিছুই এখনও করতে পারছে না, সেইভাবে জমা রাশি রাখতে পারছেন না। তো এই জন্য রাজা মশাই সবসময় দুঃখী থাকছেন, খুব চিন্তিত থাকছেন। এই দেখে ওনার মন্ত্রী মশাই বললেন যে রাজামশাই, আমাদের এই রাজ্যেই একজন খুব ভালো তপস্বিনী এসছেন, সাধু একজন এসছেন, তার আশ্রমে আপনি চলেন, আপনার এই সমস্যার সমাধান আমার মনে হয় উনি দিতে পারবেন। তো ঠিক আছে, রাজামশাই বলল ঠিক আছে, মন্ত্রীর কথাটাই রাখি। তো যথাসময়ে উনি অনেক রাজামশাই যেখানে যাচ্ছেন যে আশ্রমে, বড় ব্যাপার, তো রাজামশাই অনেক সেনা নিয়ে বা অনেকজনকে নিয়ে অনেক ফল অনেক কিছু সাধুর জন্য আশ্রমের জন্য অনেক আয়োজন নিয়ে রওনা হলেন এবং পৌঁছে গেলেন সাধুর আশ্রমে। তো গিয়ে দেখেন সাধু ধ্যানমগ্ন অবস্থায় আছে, রাজামশাই অপেক্ষায় আছেন এবং সাধুর সামনে অনেক কিছু ফল প্রসারের আয়োজন রেখে দিয়েছেন। নির্দিষ্ট সময় পরে যখন সাধু তপস্বী যখন চোখ খুলে রাজামশাইকে দেখলেন, রাজামশাই খুব সুন্দর করে প্রণাম করে অভ্যর্থনা করে সাধু মশাইকে বললেন যে সাধু বাবা, আপনার জন্য আমি কিছু ফল প্রসারের আয়োজন এনেছি, আপনি এগুলো গ্রহণ করুন। তখন সাধু বাবা বললেন যে আজকের জন্য তো আমার হয়ে গেছে, আজকের জন্য হয়ে গেছে মানে আজকের জন্য উনি কিছু ফল গ্রহণ করে ফেলেছেন, এত সব আয়োজন এগুলো ঠিক আছে, এগুলো আগামী দিন থেকে দেখা যাবে। তো সাধু বাবার এই উত্তর শুনে রাজামশাই অবাক হয়ে গেলেন যে সাধু বাবার আশ্রমে তো তেমন কিছুই নেই, সাধারণ কিছু একটা ফল খেয়েই বললেন যে আজকের জন্য ওনার এটাই যথেষ্ট, আজকের জন্য যা খাওয়ার যা গ্রহণ করার তা হয়ে গেছে। মানে উনি আজকের দিনে যা পেয়েছেন তাতেই উনি সন্তুষ্ট বলেই নেক্সট অনেক দিনের জন্য যা আয়োজন দরকার তা ওনার সামনে হাজির হয়ে গেছে, যা রাজামশাই এনেছেন। তখন রাজামশাই সেই প্রশ্নের উত্তর উনি সাধু বাবাকে না জিজ্ঞেস করেই ওনার উত্তর পেয়ে গেলেন। অর্থাৎ এই গল্পটা থেকে আমরা শিখব যে আজকের দিনের যা পেয়েছে, যতটুকু পেয়েছে, যেমনভাবে পেয়েছে, তার মধ্যে যদি যে সন্তুষ্ট থাকতে পারে, ভবিষ্যতের সামনের দিনগুলার আয়োজনও ভগবান তার জন্য অবশ্যই ব্যবস্থা করবে। কিন্তু যেই মানব আজকের দিনে যা পেয়েছে, যা উপার্জন হয়েছে, তাতে সে সন্তুষ্ট নয়, তার চাহিদা আরও বেড়ে যাচ্ছে, তাহলে ভবিষ্যতের যে দিনগুলা, ওই দিনগুলার মধ্যে তার অনিশ্চয়তা আরও বাড়তে থাকবে, তার চাহিদা কখনো শেষ হবে না। দেখা যাবে জীবনের একটা শেষ পর্যায়ে এসে দেখা যাবে যে আমি কিছুই পাইনি, অথচ ভগবান জীবনের প্রতিটা মুহূর্তে আমাকে অনেক কিছু দিয়েছেন, অনেক কিছুতে ভরপুর করেছেন, অনেক উপার্জন আমি করেছি, কিন্তু তাতে আমি সন্তুষ্ট ছিলাম না বলেই জীবনে অনেক কিছু পেয়েও শেষে আমার মনে হচ্ছে আমি কিছুই পাইনি। তার জন্য আমাদের যা কিছুই আমরা রোজ পাচ্ছি তার মধ্যে আমাদের অবশ্যই আন্তরিক তৃপ্ততা থাকা দরকার। যদি আমি আন্তরিক তৃপ্ততায় ভরপুর থাকতে পারি, তাহলে ভবিষ্যতের দিনগুলার অনেক রকমের সমস্যার সমাধান ব্যবস্থা ভগবান আমার কাছে অবশ্যই রাখবেন। আরেকটা দিকে ধ্যান রাখতে হবে, আমরা যে ধনটাই উপার্জন করছি সেটা যেন সৎ পথে আসে এবং অনেকজনের আশীর্বাদের মাধ্যমে যেন আসে, বা আমার কল্যাণজনক চিন্তাধারার দ্বারাই যেন সেই ধনকে আমি উপার্জন করে ঘরে আনি। যদি আমি অনেকজনকে দুঃখ দিয়ে অসৎ পথের দ্বারা ধনকে উপার্জন করি, তাহলে কিন্তু সেই ধন দ্বারা আমি পরিবার পরিজনকে যে লালন পালন করব, তাতে না আমি নিজে সন্তুষ্ট থাকব, না অন্যকে সন্তুষ্ট রাখতে পারবো।
মানে নিজের কাছেও সুখ থাকবে না, অন্যকেও সুখী করতে পারবো না। দরকার হলে দুই পয়সা কম রোজগার হোক, কিন্তু সন্তুষ্টতা যেখানে থাকবে সেখানে কম রোজগারেও, কম ধন থাকা সত্ত্বেও সেখানে হাসি খুশিতে ভরপুর একটা প্রাণবন্ত জীবন খুঁজে পাওয়া যাবে। আর আরেকটা কথা লাস্ট বলবো যে ধন তো স্থূল ধন হিসাবে টাকা পয়সা অবশ্যই রোজগার করব, তার সাথে আমাদের রোজ দিন জ্ঞান ধন অবশ্যই থাকা দরকার। তাহলে আমার জীবন আরও সুন্দর হবে, আরও সহজ হবে, স্বাভাবিক হবে। তাহলে জীবনের প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত সবার থেকে ভালো হবে। ওম শান্তি।